আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত একটি daily vlog, তবে আপনি চাইলে এটাকে ফুড ট্যুর বা ফুড ব্লগ বলেও ভাবতে পারেন। আমি যেহেতু চাঁদপুর জেলায় জন্মেছি, তাই আজ আপনাদের নিজের জেলাকে একটু ভিন্নভাবে দেখাতে চাই। মূলত কয়েকদিন আগে আমি চাঁদপুর গিয়েছিলাম, সেখানে গিয়ে যেসব স্মৃতি জমেছে সেগুলোরই ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ করেছি, আর সেই মুহূর্তগুলোকেই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। গিয়েছিলাম চাঁদপুরের এমন একটা জায়গায় যেখানে রিজনেবল প্রাইসে দারুণ মানের কিছু খাবার পাওয়া যায় আর হ্যাং আউটের জন্য অসাধারণ একটা পরিবেশও রয়েছে। এক কথা চাঁদপুরের হিডেন জেম বলা চলে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি ভিডিওটি এনজয় করবেন। জাস্ট ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। আমার মতে গ্রামের লাইফস্টাইল সবসময় সেরা। গ্রামে চলাচলের মাঝে যে একটা শান্তি আর রিফ্রেশমেন্ট আছে সেটা শহরে খুঁজে পাওয়া সত্যিই কঠিন। তো আমি আর আমার আব্বু গাছ থেকে জামরুল বা মন্ডফল পারলাম। আপনার এলাকায় এটাকে কি বলে কমেন্টে বলবেন। যেহেতু অনেক গরম পড়েছিল, তো ওই দিন হচ্ছে টক জাতীয় কিছু খাবার খেতে ইচ্ছে করতেছিল, তো কাঁচা আম এবং এই মন্ডফল খেয়েছিলাম। আর এই যে কাঁচা আমগুলো দেখতেছেন কাটাকাটি করছে, সেগুলো দিয়ে আচার দেওয়া হচ্ছিল বাড়িতে। এবং এই যে ফাইনাল লুক, মাটির চুলাতে খাঁটি সরিষার তেলে ডুবানো আমের আচার তৈরি হচ্ছে। ছোটবেলায় আমি আর আমার বোন মিলে বিভিন্ন রান্না করতাম। এবার সে বানাচ্ছিল একটা টিক্কা টাইপ রেসিপি, ডিম, চিকেন কিমা, বিস্কিটের গুঁড়ো দিয়ে এক্সপেরিমেন্ট করছিল। চিকেনটা কিমা করে নিয়ে সে বানাচ্ছিল চিকেন টিক্কা। আমি পাশে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম, আমি ভেজেও দিতেছিলাম। দারুণ মজার একটা মুহূর্ত ছিল এটা, তবে গরম গরম খাইতে ভালোই ছিল। যাই হোক, সাদাফ আমাকে মেসেজ দিল যে আজকে বের হবো কিনা, এক জায়গায় যাবে যেটা সুন্দর এবং আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস, এবং সেখানে আরেকটা ফ্রেন্ডও আসবে। সন্ধ্যার দিকে আমি বের হই এবং আমার বাড়ি থেকে যে জায়গায় যাব সেই জায়গাটা হচ্ছে মোটামুটি একটু দূরেই। ও বলে রাখি, আমি চাঁদপুর জেলার চাঁদপুর সদরেই বাসা পড়েছে। তো সেখানে আমাদের যাওয়ার কারণ সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো প্লাস আড্ডা দিব। তো যে কথা সেই কাজ। আমার বাসা থেকে প্রথমে যেতে হবে মুন্সিরহাট, তারপরে যেতে হবে বাবুরহাট। বাবুরহাট গিয়ে আমার ফ্রেন্ডের সাথে দেখা হবে, অর্থাৎ সাদাফের সাথে দেখা হবে। তারপরে যাব হচ্ছে চাঁদপুর ওয়ারলেস এবং সেখান থেকে যাব চাঁদপুর গাছতলা চৌরাস্তায়। আমি গাড়িতে উঠে পড়ি এবং কিছু সময় লাগে যেতে এবং সাদাফের বাসার কাছে দাঁড়াই। মূলত সাদাফের বাসা বাবুরহাটে, চাঁদপুর জেলা পরিষদের পিছনেই। সেখান থেকে আমরা দুজনে একসাথে হই এবং একটা অটো নিয়ে চাঁদপুর ওয়্যারলেস আসি। সেখানে ভাড়া ছিল দশ টাকা এবং ওয়্যারলেস থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে এবার চাঁদপুর বড় ব্রিজ দিয়ে গাছতলায় যাওয়া। অবশেষে আমি চাঁদপুরের গাছতলায় আসি এবং এখানে এসে আমি রীতিমতো শখ। এখানে যে দোকানটা দেখতেছেন এই দোকানটাই হচ্ছে খুব রাশ, প্রায় নয় থেকে দশ জনের মতো কারিগর ছিল এই দোকানটাতে। ছোট্ট একটা দোকান, কিন্তু খাবারের আইটেমও মোটামুটি ভালোই ছিল। Chicken Fry, Mini Burger এই দুইটা আইটেম খুবই পপুলার। মানে ওনারা বানাচ্ছে আর সেল করছে, বানাচ্ছে আর সেল করছে, আর মানুষ আসছে আর খাচ্ছে, এরকম অবস্থা। মানে প্রচুর মানুষ এখানে। যদিও কারণও আছে, কারণ ওনারা দাম কম রেখে সেল বেশি করছে। তো যাই হোক, আমরা গিয়েই অর্ডার দিয়ে দিলাম। আপনার প্রথমে গিয়েই অর্ডার দিয়ে দিতে হবে। তাদের অনেকগুলো খাবারের আইটেম আছে, আমি মেনুটা হচ্ছে ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখে নিবেন। তিনটা চিকেন ফ্রাই অর্ডার দিলাম। চিকেন ফ্রাইয়ের দাম ছিল ষাট টাকা এবং সাদা পরে তাদের পপুলার মিনি বার্গারটা ট্রাই করছে, তো সেটা অর্ডার দিয়েছিল। বার্গারটাও মেবি ষাট টাকা দামই ছিল। ষাট টাকা হিসেবে চিকেন ফ্রাই বার্গার অনেক বড়ই ছিল এবং যথেষ্ট মজাও ছিল। কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছিল, যে আমাদেরটাই হয়তো বা একটু বেশি ফ্রাই হয়ে গিয়েছিল, মানে ক্রিস্পি হয়ে গিয়েছিল, তবে খারাপ লাগে নাই কিন্তু। সাথে আনলিমিটেড সসও দিবে, মানে কম্বিনেশনটা ভালোই লাগছে এবং মজাই লাগছে। সাদাফের একটু বেশি খিদা লাগছিল, তাই বার্গারও অর্ডার দেয় এবং মিনি বার্গার দেখতেও ভালোই ছিল। ভিতর মেয়োনিজ, ভালো চিকেন কিমা করে দেওয়া ছিল, শসা ছিল এবং উপরে নিচে বান ছিল, মোটামুটি ভালোই ছিল ষাট টাকার মধ্যে। ওকে ওকে বুঝতেছি বোরিং হয়ে যাচ্ছেন, চলেন বোরিংনেস কমে আসি। এবার যাবো একটা সুন্দর একটা প্লেসে যেখানে আড্ডা বা ডেট দেওয়ার জন্য পারফেক্ট লোকেশন। এখানে খাওয়া দাওয়া করার পরে আমাদের উদ্দেশ্য হচ্ছে আরেকটি রেস্টুরেন্টে যাওয়া। ওই রেস্টুরেন্টের সবকিছু অর্থাৎ ইন্টেরিয়র থেকে শুরু করে প্লেসটা সবই সুন্দর। এখান থেকে মাত্র এক মিনিট সামনে হাঁটলেই সেই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। রেস্টুরেন্টের নাম হচ্ছে Red Chilli Kabab and Grill. এটার ভিতরের ইন্টেরিয়র গুলো আমার খুবই ভালো লাগছে। সিমসাম খুবই নর্মালের মধ্যে ভালোই দেখতে। ফটোশুট করতে যারা পছন্দ করেন তাদের পছন্দ হবেই মাস্ট। চলেন আপনাদের একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দিই। কি সুন্দর না? আপনি যদি চান যে ফ্রেন্ডরা মিলে এখানে হ্যাং আউট করবেন বা আড্ডা দিবেন, সময় কাটাবেন, তাহলে এখানে ইজিলি আপনি আসতে পারেন। অনেকেই চাঁদপুরে ডে ট্যুর দিতে চান বা হচ্ছে ঘুরতে আসেন এবং তারা এসব প্লেসগুলো খুঁজেন যে রিল্যাক্সে কোথায় বসে আড্ডা দিতে পারবো, খেতে পারবো, তাদের জন্য রেস্টুরেন্টটা আমার মধ্যে ভালোই হবে। যেহেতু অনেক বড় ছিল, আমরা কিছুক্ষণ ঘুরে দেখি, তারপর মেনু কার্ডটায় চোখ বুলাই। দামের কথা যদি বলি তাহলে আপনি তাদের প্রাইস বেশিও বলতে পারবেন না, আবার কমও বলতে পারবেন না, মানে এইদিকে তারা এরকম ভাবে দামটা হচ্ছে ফিক্সড করে রাখছে। যেহেতু আমরা খেয়ে আসছি তাই বেশি কিছু অর্ডার না দিয়ে চাউমিনটা অর্ডার দিই, কারণ আমরা শুনেছিলাম যে চাউমিনটা খুবই মজা। চাউমিনের দাম ছিল দুইশো চল্লিশ টাকা। ওয়েট, ভয় পাওয়ার কারণ নাই, কারণ এটা ফ্যামিলি কোয়ান্টিটি ছিল, অনায়াসে তিনজন খেতে পারবেন। আমি তাদের মেনু কার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিয়ে। চাউমিনটা খুবই মজা ছিল এবং কোয়ালিটি কোয়ান্টিটি সবই ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ না হতেই পডকাস্ট শুরু হয় এবং খুবই সিরিয়াস একটা ইস্যু নিয়ে আলোচনা হচ্ছিল, কেউই কাউকে ছাড় দিবে না এমন একটা অবস্থা, মানে টান টান উত্তেজনা।
এখানে পডকাস্ট চলতেছে।
না, ওটা মুখ না, তুই শোন।
আমি তোরে করতে দেবো না।
ভাই ভাই তুই কথা শুন, তোদের আধ্যাত্মিক লাগবে।
তুই কথা কবি, আমি তোর ইন্টারাপ্ট করবো।
ইন্টারভিউ করার মধ্যে কিছু কমু না, আমি কোসামু না,
If you continue, I will interrupt.
পডকাস্টের মেইন নায়ক
তুই কোসাই না কথা কইতেছিস।
If you continue, I will interrupt.
is a foreigner.
এই যে Relationship কথা আমরা দুজন বুঝে।
তো যেহেতু ভাজা পোড়া প্লাস ফাস্ট ফুড খাবার খেয়েছি, তো ঠান্ডা কিছু খাইলে বেটার ফিল হবে। তো আমরা অর্ডার দিলাম লাচ্ছি, একশো টাকা করে প্রাইস ছিল। একটা নর্মাল ছিল আর একটা হচ্ছে আইসক্রিম সহ ছিল। আইসক্রিম সহ যেটা সেটা আমার কাছে ভালোই লাগছে, আর নর্মাল লাচ্ছি হচ্ছে সাদাব খাইছি। আমার মতে তাদের খাবার, ইন্টেরিয়র, পরিবেশ সুন্দর, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট তাদের আচরণ অর্থাৎ বিহেভিয়ার খুবই ভালো ছিল। এই তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো না লাগে তাও কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।